আজকে আমরা আমাদের রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনগুলোর ডাকে এই প্রেস কনফারেন্স আমরা আয়োজন করেছি। আপনারা ইতিমধ্যে আমাদের একটা হ্যান্ডআউট আমরা দিয়েছি, আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী বাজেট এবং তার উদার অর্থনৈতিক নীতি এবং গত দশ বছর ধরে আমাদের দেশের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের উপরে কেন্দ্রীয় সরকারের যে অর্থনৈতিক নীতির ফলে যে আক্রমণ নেমে এসেছে, তার ফলে জনজীবনে ভয়ঙ্কর সংকটের আমরা সম্মুখীন। এবং মানুষ মনে করেছিল যে এবারের বাজেটে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের প্রশ্ন, দেশে সর্বোচ্চ বেকার স্বাধীনতার পরে, সেই প্রশ্নে কেন্দ্রীয় সরকারের কোনো নির্দিষ্ট পরিকল্পনা, কোনো নির্দিষ্ট নীতি তারা ঘোষণা করবে। আমরা মনে করেছিলাম যে শ্রমিকদের যে সমস্ত দাবি দেওয়া বা কৃষকদের ফসলের লাভজনক দাম, তার যে মিনিমাম সাপোর্ট প্রাইসের যে আইন, ক্ষেতমজুরদের তাদের মিনিমাম যে মজুরি ছশো টাকা মজুরি যেটা দাবি, এবং আজকে জনজীবনের যে সমস্যাগুলো, সেই সমস্ত সমস্যাগুলোকে কার্যত কেন্দ্রীয় সরকার সাম্প্রতিক এক তারিখে যে বাজেট, সেই বাজেটে সে উপেক্ষা করেছে। এবং একইভাবে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, সংবিধান, গণতান্ত্রিক যে মূল্যবোধ, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, তার উপরেও ভয়ঙ্করভাবে আমরা এই সময় দেখেছি যে কেন্দ্রীয় সরকারের স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী অ্যাটিটিউড এবং প্রধানমন্ত্রীর যে মন্তব্য এবং কার্যত জনগণকে একটা প্রতিনিয়ত বিভ্রান্তিকর প্রচারের মধ্য দিয়ে কার্যত আমাদের দেশের মানুষের যে মূল মূল সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে সমাধান না করে সেগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং প্রতিনিয়ত মিথ্যা ভাষণ, বিভ্রান্তিকর ভাষণ, দেশ এগিয়ে চলেছে। অথচ আপনারা জানেন স্বাধীনতার পর সর্বোচ্চ বেকার আমাদের দেশে এই সময় তৈরি হয়েছে। এই সময়ে সর্বোচ্চ মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের নিত্য ব্যবহার্য জিনিসের উপরে কেন্দ্রীয় সরকার যেভাবে ট্যাক্স চাপিয়েছে তা স্বাধীনতার পরে কোনোদিন অতীতে হয়নি। একইভাবে যখন আন্তর্জাতিক ক্ষেত্রে ওয়ার্ল্ড ব্যাংক ইয়ে হাঙ্গার ইন্ডেক্সে রাষ্ট্রপুঞ্জ থেকে বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে বলা হচ্ছে যে ভারতবর্ষের অর্থনৈতিক ক্ষেত্রে অবনতি ঘটছে, ক্ষুধার্ত মানুষের সংখ্যা ভারতবর্ষে বাড়ছে, মাথাপিছু আয় মানুষের কমছে, তখন হচ্ছে কেন্দ্রীয় সরকার বলছে দেশ এগিয়ে চলেছে। আমাদের দেশে রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা আজকে যেভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে, দেশের স্বনির্ভর অর্থনীতির কার্যত মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং কৃষক সংগঠন, আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা, কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো ধারাবাহিকভাবে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরোধিতা করেছে, লড়াই করেছে এবং আন্দোলন তারা অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে গত ছাব্বিশ, সাতাশ, আঠাশে নভেম্বর সারা ভারতবর্ষে আমরা কেন্দ্রীয় সরকারের এই নীতির পরিবর্তনের দাবিতে রাজ্যে রাজ্যে শ্রমিক কৃষক সমাবেশ হয়েছে, রাজ্যপালের কাছে ডেপুটেশন হয়েছে, প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছে যে জনজীবনের এই সমস্যা, শ্রমিক কৃষক সাধারণ মানুষের সমস্যা, বেকার যুবকদের কর্মসংস্থানের প্রশ্ন, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের প্রশ্ন, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো ভ্রুক্ষেপ করেনি। এরই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে সারা দেশে সংযুক্ত কিষাণ মোর্চা পক্ষ থেকে গ্রামীণ ভারত বন্ধ আগামী ষোলো তারিখে ষোলোই ফেব্রুয়ারি ডাকা হয়েছে এবং কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো একইভাবে তারা বিভিন্ন রাজ্যে সেক্টর ওয়াইজ তারা আইন অমান্য এবং জেল ভরো কর্মসূচি, তার সাথে ধর্মঘট করারও পরিকল্পনা কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো আহ্বান জানিয়েছে। আমাদের রাজ্যের ক্ষেত্রে সরস্বতী পুজো এবং পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্বাভাবিকভাবে গোটা ফেব্রুয়ারি মাসে হচ্ছে যে আমরা একটা মাত্র দিন তেরো তারিখ সরস্বতী পূজার আগের দিন, যেদিন মাধ্যমিক পরীক্ষা শেষ হবে বারো তারিখে, আমাদের রাজ্যের সমস্ত শ্রমিক সংগঠনগুলো এবং কৃষক ক্ষেতমজুর সংগঠন আমরা বসে সিদ্ধান্ত করেছি যে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে আমাদের রাজ্যেও প্রতিবাদ সংগঠিত করা দরকার এবং আইন অমান্য জেল ভরো তেরো তারিখে হবে, এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। এবং সমস্ত তেরো তারিখে সমস্ত জেলাতেই আমাদের শ্রমিক কৃষক ক্ষেতমজুর সংগঠন তারা সামিল হবেন, কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে তারা কর্মসূচি আইন অমান্য জেল ভরো করবেন। একইভাবে হচ্ছে রাজ্যের যে দুর্নীতি, রাজ্যে যেভাবে আপনারা জানেন যে রাজ্য সরকারের যে নানা রকমভাবে যে জনবিরোধী যে নীতি, শিল্পে কলকারখানায় শ্রমিকরা কেন্দ্রীয় রাজ্য সরকারের এই নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে, কৃষকরা লড়াই করছে, ফসলের দাম পাচ্ছে না, ক্ষেতমজুররা মজুরি পাচ্ছে না, গোটা রাজ্য থেকে প্রতিদিন হাজার হাজার ছেলেমেয়েরা তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কার হিসাবে, রাজ্যে কোনো কর্মসংস্থানের সুযোগ নেই। এইরকম একটা পরিস্থিতিতে রাজ্যে রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, সেই নীতিরও পরিবর্তন করা দরকার।
তার জন্য আগামী তেরো তারিখে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে এই কর্মসূচিতে আমরা নামছি। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স, এখানে আমরা ট্রেড ইউনিয়ন, আমাদের কৃষক সংগঠন এবং আমাদের ক্ষেতমজুর সংগঠনের রাজ্য নেতৃত্ব এখানে আছেন। আমি এখানে আমাদের সারা ভারত কৃষক সভার সাধারণ সম্পাদক এবং আমাদের যে সংযুক্ত কিষাণ মোর্চারও আমাদের রাজ্যের কনভেনার এখানে আছেন অমল হালদার। এখন অমলদাকে বলবো বিষয়গুলো বলার জন্য।
এটা সরিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবটাই শুনলেন যে আগামী তেরোই ফেব্রুয়ারি গোটা জেলায় জেলায় আইন অমান্য এবং জেলা শাসকের দপ্তরের সামনে আমরা বড় বড় জমায়েত করব গোটা পশ্চিমবঙ্গ, গোটা রাজ্য জুড়ে সমস্ত জায়গায়। আমরা ইতিমধ্যেই সংকটের সমস্ত কারণ আজকে ব্যাখ্যা করার কোনো দরকার নেই, অনেকেই অনেক আলোচনা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কেন্দ্র সরকারের ভোট অ্যান্ড অ্যাকাউন্টের এবারে যেটা হলো, সেখানে কৃষিকে কার্যত কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং পিপিপি মডেলে যাতে গোটা কৃষিক্ষেত্রকে টেনে আনা যায় তার ব্যবস্থা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার। খাদ্যের উপর থেকে ভর্তুকি তুলে নেওয়া হচ্ছে। যে তিনটি আইনের বিরুদ্ধে একটা বছর ধরে দিল্লিতে অবস্থান চলল, সাতশো জনের মতো কৃষক মারা গেল, সেই আইন কার্যত পিছনের দরজা দিয়ে লাগু করা শুরু হয়ে গেছে। অর্থাৎ গোটা ভারতবর্ষে অন্নদাতা কৃষক আজকে একেবারে ধ্বংসের পথে গোটা দেশব্যাপী। ইতিমধ্যেই জানেন এক লক্ষ কোটি টাকা যেটা গত বাজেটে কৃষিক্ষেত্রে বরাদ্দ ছিল তার খরচ হয়নি, অন্য খাতে খরচ করা হয়েছে এবং কৃষিখাতে বরাদ্দ ব্যাপকভাবে কমিয়ে দেওয়া হচ্ছে প্রতিদিন। তৈরি হচ্ছে রাম মন্দির, এইসব নিয়েই আগামী দিনে ভোটের ইস্যু। আবার এখানেও গোটা পশ্চিমবঙ্গে সংকট আরও তীব্র হয়ে যাচ্ছে প্রতিদিন। আপনারা দেখলেন যে প্রাকৃতিক বিপর্যয় একটা মারাত্মক ক্ষতি হয়ে গেল, ধান, আলু সহ সমস্ত শস্যের কোনো হেলদোল নেই কোনো রাজ্য সরকারের। এবং আপনার ধারণা আলুর প্রোডাকশন এবার অত্যন্ত কম হয় এবং আলু ওঠার মুখে আলুর যা দাম, যারা ক্রেতা তাদেরকে যা কিনতে হবে মাথা খারাপ হয়ে যাবে আলুর যা দাম হবে। আলুটা তো একটা বিরাট সবজি আমাদের কাছে, বিশেষ করে গ্রীষ্মকালে সবজি, শীতকালে অনেক সবজি থাকে।
এখন ক্রাইসিস সব দিক থেকে, সারে ভেজাল, সারের দাম, অগ্নিমূল্য, বীজে ভেজাল, সংকট এখানে সর্বগ্রাসী। প্রাকৃতিক দুর্যোগের পর দশজন কৃষক আত্মহত্যা করে পশ্চিমবাংলায় মারা গেছে, দশজন কৃষক। আগামী দিনে আলু ওঠার পর আত্মহত্যা আরও বেড়ে গেলে আশ্চর্য হবার কিছু নেই, যা সিচুয়েশন। হাহাকার পড়ে গেছে গ্রামাঞ্চলে কৃষকদের, ফসলের কোনো দাম নেই, কোনো ক্ষেত্রে দাম নেই। সবটাকে মিলেই কেন্দ্র রাজ্য উভয় সরকারই চাইছেন মন্দির মসজিদ এইসব নানা রকম ইস্যু তুলে জনগণের ইস্যুগুলো যেন সামনে না আসে, মানুষের যে জীবন্ত সমস্যা যেগুলো নিয়ে আমরা প্রতিদিন আন্দোলন সংগ্রাম করছি, রাস্তায় আছি, এগুলো যেন সামনে না আসে। মন্দির নিয়ে কিছু ইস্যুকে তুলে দাও, ওদিকে এনআরসির কিছু ইস্যু ছুড়ে দাও, সব নানা ইস্যু ভোটের আগে যা যা করার সব কিছু শুরু করেছে কেন্দ্র এবং রাজ্যের সরকার। আমরা কার্যত তেরো তারিখে যে আমরা যে সমাবেশ আইন অমান্য আন্দোলন করছি, একটাই কথা, তা হচ্ছে জনগণের ইস্যুগুলোকে আমরা রাস্তায় আনতে চাইছি। আপনাদের কাছে আমাদের আবেদন, যারা প্রতিদিন এইসব ভুক্তভোগী মানুষ, যারা প্রতিদিন এইসব নিয়ে ভাবছেন, তাদের কাছে এই জীবন্ত ইস্যুগুলো তুলে ধরার ক্ষেত্রে তেরো তারিখের সমাবেশ অত্যন্ত ভালো সমাবেশ হবে, বিশাল বিশাল সমাবেশ হবে। আমরা বারো তারিখে পরীক্ষা শেষ, তেরো তারিখে সমাবেশ, চোদ্দ থেকে সরস্বতী পুজো, ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক। আমরা যাতে কোনো গার্জেন ঠাকুর কেনা, মূর্তি কেনা এবং বাজার করা, অনেক রকম বাজার করতে হয় তো একটা উৎসব থাকে, যাতে কোনো অসুবিধা না হয়, যত দ্রুত সম্ভব আমাদের কর্মসূচির কাজ শেষ করব, যাতে পশ্চিমবঙ্গের কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। কার্যত আমরা অসহায়, পরীক্ষা চলছে, একটা দিন মাত্র আমাদের হাতের কাছে আছে তেরো তারিখ, সেই কারণে ওই দিনটিকে আমরা বেছে নিচ্ছি। এই হচ্ছে মোটামুটি বিষয়।
আমাদের ক্ষেত মজুর সংগঠন।
ইতিমধ্যে আমাদের রাজ্যের শ্রমিক আন্দোলনের নেতা এবং কৃষক আন্দোলনের নেতা বলেছেন আপনাদের সামনে। আপনারা জানেন যে কৃষক সর্বভারতীয় যে আন্দোলন হয়েছিল তিনটে আইনকে বাতিল করার জন্য, যে আন্দোলনের সফলতা ভারতের কৃষক সমাজ পেয়েছিল, তার জন্য তাদের অনেক কসরত করতে হয়েছিল, আত্মত্যাগ করতে হয়েছিল, বহু মানুষ রাস্তায় মারাও গেছিলেন। তারপর থেকেই, তার কিছু আগে থেকেই শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরদের ঐক্যবদ্ধ সারা ভারতের আন্দোলনের একটা চেহারা দেওয়া হচ্ছে।
কারণ আমরা ক্ষেতমজুর ইউনিয়ন মনে করি নিজস্ব দাবি নিয়ে শুধু লড়লে হবে না, অন্যান্য অংশের মানুষ যেভাবে আজকের নির্যাতিত নির্যাতিত শোষিত বঞ্চিত হচ্ছেন, তাদের দাবি, ক্ষেতমজুরদের দাবি সব একত্রিত করে আমাদের যৌথ লড়াই করতে হবে। এই যৌথ লড়াইয়ের অঙ্গ হিসাবেই আমরা এই গত নভেম্বর মাসে সারা দেশেই রাজধানীতে রাজভবনের কাছে আমরা সমাবেশ ধর্ণা করেছি। আবার আমরা ঠিক করেছি, যা ডাক দিয়েছেন শ্রমিক সংগঠন, সংযুক্ত কিষাণ মোর্চা, ক্ষেতমজুর সংগঠন, যে সারা ভারতবর্ষে আমাদের যে জ্বলন্ত দাবিগুলো আছে সেই দাবিগুলো সামনে এনে লড়াই, আন্দোলন এবং প্রতিরোধের আন্দোলন শুরু করতে হবে। আপনারা জানেন যে আমাদের দেশে সবচেয়ে ক্ষেতমজুরদের এখন সমস্যা হলো কাজের সমস্যা। আমাদের ভারতবর্ষে এখন গড়ে ক্ষেতমজুররা চল্লিশ দিনের বেশি কাজ পান না। আমাদের রাজ্যেও আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি ক্ষেতমজুররা কাজ পান না। আমাদের এর পরিপ্রেক্ষিতেই বামপন্থীদের বিপুল সংখ্যক সাংসদদের সমর্থনে দেশে যে আইন তৈরি হয়েছিল একশো দিনের কাজের আইন, সে আইনটা আজকে বাতিল হতে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার চায় না এইটা এই আইনটা থাক, আর রাজ্য সরকার চুরি জোচ্চুরি ছ্যাঁচড়ামি করে এই আইনটাকে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে যে এই এই আইনের প্রায় অন্তর্জলী যাত্রা পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে। আমাদের রাজ্যে দু বছর একশো দিনের কাজ বন্ধ, কিন্তু মোদী সরকার কোনো চোরও ধরছেন না, টাকাও ছাড়ছেন না। আমরা বলছি যে চোর ধরো টাকা ছাড়ো, আইনেও আছে, টাকা বেশি দিন আটকে রাখা যায় না। আর মমতা ঘুর পথে আজকের বলছেন ধর্ণা মঞ্চ থেকে, আমি যেহেতু ভোট আসছে আমি একুশ লক্ষ লোককে দেব, একুশ লক্ষ যাদের বাকি আছে তাদের টাকা আমি অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো। আমরা বলছি এই একুশ লক্ষ তালিকা টানানো হোক, এর মধ্যে প্রচুর ভুয়া জব কার্ড আছে, প্রচুর জালি জব কার্ড আছে, অর্থাৎ টাকাটা সেই মাসেলম্যানদের হাতে ঢুকবে, যে ভোটের সময় যাতে এই মাসেলম্যানরা মমতা সরকারকে নিয়ন্ত্রণ মমতা সরকার হয়ে ভোট করেন। আমরা একশো দিনের কাজে যেভাবে মোদী সরকার বরাদ্দ কমছে, ইতিমধ্যে আমাদের কৃষক সভার নেতা অমর হালদার বললেন এক লক্ষ কোটি টাকা কৃষিক্ষেত্রে কমানো হয়েছে, আমাদের তেত্রিশ পার্সেন্ট কমানো হয়েছে একশো দিনের কাজের টাকা। খাদ্য সুরক্ষায় টাকা কমানো হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা খাদ্য সুরক্ষায়, যাতে রেশনিং ব্যবস্থা জলাঞ্জলি হয় তার ব্যবস্থা করেছে। এরকম অনেক দাবি, যে দাবি পশ্চিমবাংলায় খুব প্রাসঙ্গিক। পশ্চিমবাংলায় এখন লক্ষ লক্ষ লোকের ঠিকানা হলো কেরল এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে। এবং আমরা প্রতিদিন দেখছি যে পশ্চিমবাংলার লোক কাজ করতে গিয়ে গ্রামীণ শ্রমজীবী মানুষ তারা দুর্ঘটনার কবলে মৃত্যু হচ্ছে। আর মমতা বলেছিলেন অনেক কাজ দেব, মোদি বলে দিচ্ছিলেন সব বেকারকে আমরা কাজ দেব। আজকের কাজ নেই। এই কাজের দাবি, মজুরির দাবিকে সামনে এনে এবং শ্রমিকদের যে দাবিগুলো আছে তাদের উপর নিষ্পেষণ হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের যে রাইট ছিল স্বাধীনতার পর আন্দোলনের মধ্য দিয়ে রাইট, সেই রাইটগুলোকে মানে নস্যাৎ করা হচ্ছে, কৃষকদের ফসলের ন্যায় ন্যায্য দাম দেওয়া হচ্ছে না, এমএসপি আইন সিদ্ধ করা হচ্ছে না। এই সমস্ত দাবিকে সামনে রেখে পশ্চিমবাংলায় আমরা যে ধারাবাহিক আন্দোলন করছি তার একটা কালমিনেশন তেরোই ফেব্রুয়ারিতে আমরা আইন ভেঙে আমরা দেখা দেখাবো আইন ভাঙছি আমরা মানুষের জন্য, মানুষের দাবির জন্য, এইটা আমরা করতে চাইছি। আমি আশা করি যে পশ্চিমবাংলার শ্রমজীবী, গ্রামীণ শ্রমজীবী মানুষ, সংগঠিত শিল্পের শ্রমজীবী মানুষ তারাই অংশগ্রহণ করবেন। এই আহ্বান আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্যে রাখছি।
আচ্ছা, আমাদের সঙ্গে এআইটিইউসি এবং আইএনটিইউসির নেতৃত্ব উপস্থিত আছেন। অন্যান্যরা হট শর্ট নোটিশে দেওয়া হয়েছে বলে সবাই আসতে পারেননি। হ্যাঁ হ্যাঁ, সুতরাং এরা দুজন একটু বলে নেবেন, আপনারা একটু ধৈর্য দেবেন।
হ্যাঁ বলুন।
আইএনটিইউসি নাম বলে দাও, নাম বলে দাও।
মানস ব্যানার্জি, রাজ্য আইএনটিইউসির সাধারণ সম্পাদক। আপনারা তো ইতিমধ্যেই বিস্তারিত শুনেছেন যে সারা ভারতবর্ষে ষোলো তারিখ যে বন্ধ, তাই সেই কর্মসূচি আমরা পশ্চিমবঙ্গে কিছু লিমিটেশন আছে আমাদের, যে কারণে পরীক্ষা বা ইত্যাদির জন্য আমরা তেরো তারিখ করছি। তো সেটা জেল ভরো এবং আইন অমান্য সারা রাজ্য জুড়ে খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এটা বিরাট বড় একটা সফলতা পাবে, এটা আমরা সবাই আশা রাখছি। প্রধান যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যে ইস্যুগুলো নিয়ে আমরা এই আইন অমান্য, জেল ভরো করছি, তার প্রধান যে ইস্যুগুলো সেগুলো একটু আমি জাস্ট বলে দিচ্ছি। প্রথম হচ্ছে লেবার কোড প্রত্যাহার করতে হবে, যে সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা আছে তাদের বিক্রি বন্ধ করতে হবে, বন্ধ কলকারখানা যেগুলো রয়েছে সেগুলো পুনরায় চালু করতে হবে। চার নম্বর, কর্মসংস্থান সৃষ্টির জন্য নতুন কারখানা স্থাপন করতে হবে। এর সঙ্গে রয়েছে কৃষকদের যে সমস্ত আর্থসামাজিক অধিকার, মিনিমাম সাপোর্ট প্রাইস থেকে আরম্ভ করে ইত্যাদি প্রত্যেকটা অধিকার নিশ্চিত করতে হবে।
টোলেক্স মডেলে যে প্রিপেড স্মার্ট মিটার, সেই স্মার্ট মিটার বাতিল করতে হবে। বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশ বাতিল করতে হবে। এর সঙ্গে রয়েছে মহিলা, এসসি, এসটি এবং সংখ্যালঘু সম্প্রদায়, তাদের ওপর একটা যে ধর্মনিরপেক্ষ বাতাবরণ থেকে বেরিয়ে গিয়ে যে একখানা সাম্প্রদায়িক অত্যাচার, সেই অত্যাচার বন্ধ করতে হবে। বিড়ি, জড়ি এবং সমস্ত প্রকল্পভুক্ত যে কর্মী, সেই কর্মীদের ন্যূনতম মজুরি, মিনিমাম ওয়েজ এবং আর্থসামাজিক অধিকার, সোশিও ইকোনমিক যে সমস্ত রাইটস, সেইগুলোকে নিশ্চিত করতে হবে। এর সঙ্গে রয়েছে পরিবহন ক্ষেত্রে একশো ছ নম্বর যে ধারা, সেই ড্রাকনিক যে হান্ড্রেড অ্যান্ড সিক্স ধারা, সেটাকে বাতিল করতে হবে। এই মোটামুটিভাবে আমাদের ওভারঅল ধরে নিন, এর সঙ্গে আরও বিভিন্ন ইস্যু যুক্ত হবে। মেন ইস্যু এই ধরুন দশ দফা বারো দফা আমাদের মেন ইস্যু। এই ইস্যু নিয়ে আমরা মাঠে নামছি এবং আগামী দিনে আমরা সফল হব এবং কেন্দ্রে যে সরকার চলছে সেই সরকারকে আমরা যে কোনো মূল্যে দু হাজার চব্বিশে আর ফিরতে দেবো না। এটা আমাদের এটা আমাদের শপথ। সেই শপথ নিতেই আমরা তেরো তারিখ নামছি। আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে আপনারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই প্রেস কনফারেন্স।
বিপ্লব ধরো ভাই।
এআইটিইউসির সাধারণ সম্পাদক।
ইতিমধ্যে ইতিমধ্যে বিপ্লব ভট্ট ইতিমধ্যেই আমাদের সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এবং সংযুক্ত কিষাণ মোর্চা ক্ষেতমজুর পক্ষ থেকে আপনাদের সামনে আমাদের বক্তব্য উপস্থিত করেছে।
হ্যাঁ।
মূলত সারা দেশে ষোলোই ফেব্রুয়ারি সংযুক্ত কিষাণ মোর্চা শিল্পভিত্তিক ফেডারেশনগুলো এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তাদের আহ্বানে গ্রামীণ বন্ধ, শিল্প বন্ধ কর্মসূচি ঘোষণা হয়েছে। আমাদের রাজ্যে পরীক্ষার জন্য তেরো তারিখ আমাদের আইন অমান্য কর্মসূচিতে অংশগ্রহণ করতে হচ্ছে। ইতিমধ্যেই আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলাতেই জেলা ডিএম দপ্তরের সামনে, কোথাও মহকুমা শাসকের সামনে, কোথাও হাইওয়ের ওপরে, আবার কলকাতাতে বম্বুবিলা থেকে কেন্দ্রীয় লেবার কমিশনার নিজাম প্যালেস পর্যন্ত বিভিন্ন জায়গায় অসংখ্য শ্রমিক, কর্মচারী, কৃষক, ক্ষেতমজুর তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমাদের রাজ্যে ষোলো তারিখ কোলের ধর্মঘট, বিএসএনএল এর ধর্মঘট, ছোট ছোট সেক্টরে ধর্মঘট হবে। তেরো তারিখ এই কর্মসূচিতে আইসিডিএস, মিড ডে মিল, আশাকর্মী এরা ধর্মঘটে অংশগ্রহণ করেই আইন অমান্য কর্মসূচিতে আসবেন।
ভারতবর্ষে এই কঠিন পরিস্থিতির জন্য যে সরকার দায়ী, বিগত কয়েক বছর ধরে লাগাতার সংগ্রাম কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সরকারের নীতি বদল করার জন্য আমরা লড়াই সংগঠিত করছি। সত্যাগ্রহ বলুন, মাহাপাড়াও বলুন, রাজভবন অভিযান বলুন, বিভিন্ন রাজ্যে বড় বড় জমায়েতের মাঝখান দিয়ে আমরা প্রতিবাদ সংগঠিত করছি এবং আগামী দিনেও এই লড়াই আরও জোরদার করার জন্য আমরা শপথ গ্রহণ করেছি। আগামী তেরো তারিখ আমাদের রাজ্যের কর্মসূচি। আমরা যেটা বলতে চাই, আমাদের লড়াই রাষ্ট্রায়ত্ত সংস্থা বেচে দেওয়ার বিরুদ্ধে, আমাদের লড়াই শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে, আমাদের লড়াই কৃষকের মিনিমাম সাপোর্ট প্রাইস যাতে সরকার গ্যারেন্টি করে, কৃষকের ভর্তুকি যাতে তুলে নেওয়া না হয়, গরিব মানুষের জন্য যাতে বরাদ্দ বাড়ানো হয়, এই দাবি নিয়ে আমরা লড়াই সংগঠিত করছি। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে দিল্লির সরকার শুধু রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো হস্তান্তর করে শান্তি থাকছেন না, রাষ্ট্রায়ত্ত সংস্থার জমি পর্যন্ত হস্তান্তর করা হচ্ছে পিপি মডেলে, এবং আমাদের রাজ্য সরকারও সেই তালে পা দিয়েছেন। আমাদের চা বাগানের জমি হস্তান্তরের উদ্যোগ নিয়েছেন। এখানেও রাজ্যে পিপি পিপি মডেল চালু করে কিভাবে সেই জমি কর্পোরেটের হস্তান্তর করা যায়, দিল্লির সরকার যা করছেন পশ্চিমবাংলার সরকারও সেই পথে এগোনোর চেষ্টা করছেন। ফলে দেশে যেমন কর্মসংস্থান নেই, রাজ্যেও কর্মসংস্থান নেই। যারা কাজ করছেন তারা ক্রমশ কাজ হারানোর ভয়ে আতঙ্কে ভুগছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা শ্রমিক কর্মচারী ঐক্যবদ্ধভাবে শপথ গ্রহণ করেছি। আগামী তেরো তারিখ আমাদের রাজ্যে আইন অমান্য কর্মসূচির মাঝখান দিয়েই আমরা এই প্রতিবাদ সংগঠিত করব। আমরা আপনাদের মাধ্যমে আবেদন করব সাধারণ মানুষের কাছে, যারা আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। এই আবেদন জানিয়ে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলো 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 বলো।
ওই সুভাষদা বলে দিচ্ছি, এই ব্যাম্বোভিলা থেকে হবে, এখান থেকে।
আচ্ছা, এই যা যা সব বললো শুনেছেন আপনারা, কিছু প্রশ্ন থাকলে বলুন, তারপরে আমরা এটা শেষ করব। বলুন, কাজ ও কি বলছিল একটু শুনি।
একটা জিনিস বলছি যে
কলকাতার মিছিল হবে ব্যাম্বু ভিলা থেকে নিজাম প্যালেস। হ্যাঁ
আচ্ছা, তেরো তারিখে যে কর্মসূচি, একদিকে তো ধর্ণা বিক্ষোভ কর্মসূচি থাকছে, তার পাশাপাশি আপনারা যেটা লিখেছেন যে শিল্প ধর্মঘট থাকছে, এবং আর একটা কথা বলেছেন যে পাঁচই মার্চ যে পরিবহন ধর্মঘট, এই সবকটা একটু।
হ্যাঁ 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 শোনেন, বিষয়টা হচ্ছে আপনারা আমাদের এই আজকের তড়িঘড়ি করে প্রেস কনফারেন্স ডাকার কারণটা নিশ্চয়ই এতক্ষণ বুঝেছেন সবাই বলে, বা আমাদের যা হ্যান্ড নোট দেওয়া হয়েছে তার থেকে। ষোলো তারিখ সারা ভারতবর্ষ জুড়ে এটা ঘটছে।
আমাদের এখানে সমস্যা হচ্ছে ষোলো তারিখে আমরা এটা করতে পারছি না, কারণ এখানে পরীক্ষা চলবে। ফলে কেন্দ্রীয় স্তরেই একটা আন্ডারস্ট্যান্ডিং করে আমরা ঠিক করেছি আমরা তার আগে এটা করে নেব, এবং সেক্ষেত্রে অমলদা বলেছেন আমরা একমাত্র ডেট পেলাম তেরো তারিখ, এটা আমরা করছি। ষোলো তারিখে কিন্তু এই যে পরিবহন ধর্মঘটটাও আমরা এ মাসে করতে পারছি না, মার্চ মাসে পাঁচ তারিখে করবো, এটাও আন্ডারস্ট্যান্ডিং সকলের সঙ্গে ষোলো পরীক্ষার জন্য।
পরীক্ষার জন্য।
ষোলো তারিখ কিন্তু সারা ভারতবর্ষে পরিবহন ধর্মঘটটা হচ্ছে। ফলে আপনি বুঝে নিন ষোলো তারিখ গোটা ভারতবর্ষ বিকল্প বার্তা নিয়ে সংখ্যাগরিষ্ঠ অংশের সব অংশের মানুষ, শ্রমিক, কর্মচারী, ক্ষেত মজুর, সবাই, কৃষক, তারা কি ভাবছে এর বার্তাটা কিন্তু যাবে। আমাদের রাজ্যের এই অসুবিধার কারণে আমরা তেরো তারিখে করছি এবং আমরা আশা করব আপনাদের সংবাদ মাধ্যমগুলি এগুলো যথাযথ প্রকাশ করবে, কারণ আমরা তো দেখছি যে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে মৌলিক দাবি, আশু দাবি, সেই দাবিগুলোকে দুটো শাসক দলই এড়িয়ে যাচ্ছে, রাজ্যের শাসক এবং দিল্লির শাসক এড়িয়ে যাচ্ছে, গিয়ে অরাজনৈতিক এজেন্ডা সামনে আসছে। আমরা টিভি খুললে আজকে চোর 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 চোর, এখানে এই দাঙ্গা, ওখানে ওই, এই আলোচনা শুনছি, মানুষের রুটি জুড়ি কোনো প্রশ্ন নেই। ফলে কেন্দ্রীয় সরকারও ধর্ম এটা ওটা, রাম মন্দির অমুক তমুক ইত্যাদি করে কাটিয়ে দিচ্ছে, মানুষের দাবিটা সামনে আসছে না। সেই মানুষের দাবিকে সামনে আনতে হবে এবং সামনে নির্বাচন, কোথায় কি জোট হবে না হবে আমরা জানি না, কিন্তু আমরা এটা মনে করি তৃণমূল বা বিজেপি মানুষের স্বার্থে, গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থে কোনো ভূমিকা গ্রহণ করতে পারে না। তাই সব মানুষের কাছে আবেদন থাকবে, মানুষের স্বার্থে কাজ করবে যারা, আপনার কেন্দ্রে তাকে ভোট দিন। ফলে তেরো তারিখে আমাদের কয়লা ক্ষেত্রে বন্ধ হবে, কয়লা শিল্প ধর্মঘট হবে, আমাদের বাকি জায়গায় সর্বত্র আইন অমান্য এবং হবে, যদিও অফিস বন্ধ শুনছি, অফিস বন্ধ থাকলে আমাদের আইন অমান্য করতে কোনো অসুবিধে নেই। তেরো তারিখে, সরি তেরো তারিখে, হ্যাঁ তেরো তারিখে আইন অমান্য করতে অসুবিধে নেই।
তেরো ফেব্রুয়ারি, তেরো ফেব্রুয়ারি।
আমরা যে রানী রাসমণিতে করি এখানে কোনো অফিস থাকে না, তো আইন অমান্য মানে আইন অমান্য, এটা হবে সব জায়গাতেই ভালো জমায়েত করে, এবং আশা করি এটা একটা বার্তা দিতে সক্ষম হবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আশা করি আপনারা যতটুকু পারেন কভারেজ করবেন।
কতগুলো সংগঠন সারা দেশে?
সংগঠন সমূহ বলা আছে দেখবেন, কারণ কৃষক সংগঠনে তো অনেক, সব নাম দেওয়া যাবে না। আমরা বামপন্থী সব কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর মধ্যে আছি,
না, সেটা হচ্ছে যে আমাদের আমাদের দেশে একমাত্র কেন্দ্রের বিজেপি সরকারের অনুগামী
ফেডারেশনগুলো আছে।
বিএমএস ছাড়া ভারতবর্ষের সমস্ত শ্রমিক সংগঠন, মানে আইএনটিইউসি থেকে শুরু করে এইচএমএস থেকে শুরু করে সমস্ত বামপন্থী শ্রমিক সংগঠন সবাই হচ্ছে এই ধর্মঘটের বা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই কর্মসূচি ষোলো তারিখে তাতে সামিল হচ্ছে। ভারতবর্ষের সমস্ত কৃষক সংগঠন, মানে আমাদের দেশে যারা কেন্দ্রীয় সরকারের যে নীতির বিরুদ্ধে যারা লড়াই করছে, বা আপনারা দেখেছেন সংযুক্ত কিষাণ মোর্চা যে আন্দোলনের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, তারা এই ধর্মঘটে সামিল হচ্ছে এবং গ্রাম ভারত বন্ধ ডেকেছে আগামী ষোলো তারিখে। কার্যত গোটা দেশের একটি দুটি শ্রমিক কৃষক মানে সংগঠন, যেমন তৃণমূলের রাজ্যে যে শ্রমিক সংগঠন, সে আমাদের সাথে নেই। আমরা কোনো প্রত্যাশাও করি না ওই শ্রমিক সংগঠনের কাছ থেকে। স্বাভাবিকভাবে গোটা ভারতবর্ষে সমস্ত শ্রমিক কৃষক সংগঠনই প্রায় এই ধর্মঘটে সামিল হচ্ছে মানুষের, শ্রমজীবী মানুষের এবং সাধারণ মানুষের জীবন জীবিকার সমস্যা নিয়ে।
তবে একটা বিষয় একটু খুলে বলি, ষোলো তারিখে গ্রামীণ ভারত বন্ধ, এটা কিন্তু এই রাজ্যে হচ্ছে না,
এটা যে হচ্ছে না,
ষোলো
এটা পরিষ্কার বুঝে নিতে হবে। যা হবে তেরো তারিখ।
পরীক্ষার জন্য।
হ্যাঁ, পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু, একই ছেলেরা টেনশনে আছে, তারপর আবার টেনশন বাড়ানোটা তো
উচ্চ মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখে শুরু হচ্ছে,
আমরা আমরা পাবলিককে ডিস্টার্ব করবো কেন?
আমাদের দায়িত্ব না।
এত বড় একটা পরীক্ষা।
ষোলো তারিখে কিচ্ছু হবে না, যা হবে সিম্পল ধর্ম।
thank you. ঠিক আছে।
দুটোই দুটোই।